দীর্ঘদিন পর দেব শুভশ্রীকে একসঙ্গে দেখে ভক্তরা যেমন মাতামাতি করছে, তেমন নানান প্রশ্নবাণে জর্জরিত হচ্ছেন চলচ্চিত্র পরিচালক এবং অভিনেত্রী শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী। দেবের সঙ্গে শুভশ্রীর প্রেম বিচ্ছেদের পর বিয়ে করেন রাজকে, হয়েছেন দুই সন্তানের বাবাও। কিন্তু দীর্ঘ এক দশক পর এক সিনেমাকে কেন্দ্র করে দেব শুভশ্রীর সাক্ষাৎ হওয়াটা যেন শান্তির ঘুম নষ্ট করল রাজের। এদিকে এমনিতেই বুকে জ্বলছে আগুন, তার মধ্যে আবার সোশ্যাল মিডিয়ায় একটি লেখা পোস্ট করে সেই আগুনে ঘি ঢেলে দিলেন রাজের প্রাক্তন স্ত্রী শতাব্দী মিত্র। গণমাধ্যমের সূত্র থেকে জানা যায়, দেব শুভশ্রীকে একই মঞ্চে দেখতে পেয়ে উচ্ছ্বাসের যেন শেষ নেই এই জুটির ভক্তদের। উচ্ছ্বাস প্রকাশ করেছেন রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রীও। রাজকে মনে করিয়ে দিয়েছেন তার অতীত স্মৃতি। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুকে অতীত স্মৃতি মনে করিয়ে রাজের উদ্দেশ্যে শতাব্দী লেখেন, কিরে কেমন লাগছে? আমারও ঠিক এরকমই লেগেছিল, ঠিক এরকমই। বুঝলে তো, হিস্টোরি রিপিটস। বুকের বাঁ দিকটা চিনচিন করছে তো, আমারও করেছিল, ঠিক ১৩ বছর আগে এরকমটাই হয়েছিল আমার সাথেও। তিনি আরও লিখেন, আজ তুই যে জায়গায় দাঁড়িয়ে আমি অনেক আগেই হেঁটেছি সেই পথ ধরে। তোর এই বুকের বাঁ দিকের চিনচিন ব্যথা আমারও খুবই চেনা, ঠিক একই পথ ধরে। তার এই লেখাটি মুহূর্তেই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। উল্লেখ্য, ২০০৬ সালে প্রথম বিয়ে হয় রাজ এবং শতাব্দীর। সেই সময় পরিচালক সেভাবে সাফল্যের মুখ দেখেননি। যখন একটু একটু করে সামনের দিকে ক্যারিয়ার এগোচ্ছিল, তখনই বিচ্ছেদ হয় এই জুটির। ২০১১ সালে ঘর ভাঙে তাদের। এরপর রাজের জীবনে আসেন পায়েল এবং মিমি। পরবর্তীতে সর্বশেষ ২০১৮ সালে শুভশ্রীকে বিয়ে করেন এবং দুই সন্তানের বাবা মা হন এই তারকা দম্পতি। যদিও শতাব্দী কারো নাম উল্লেখ করেননি ওই পোস্টে, তবে তার নেটিজনেরা দুয়ে দুয়ে চার মিলিয়ে নিচ্ছেন কিন্তু এই পোস্টের মাধ্যমেই। Saikat Ahmed Noor, celebrity lifeline.